আজ শুক্রবার সাতাশে বৈশাখ দু হাজার চব্বিশ সালের দশই মে কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে অক্ষয় তৃতীয়ার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। পারলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় সাতবার করে জপ করুন। আরও যদি বেটার পারেন তাহলে আপনারা একশো আটবার করে জপ করুন। আজকের দিনে অত্যন্ত উপকৃত হবেন। আর্থিক শ্রীবৃদ্ধির জন্য আপনারা লাল রঙের একটি কাপড়ে যদি পারেন তো এগারোটি অথবা সাতটি যে কড়ি হয় না, সেই কড়িকে বেঁধে যে পুজোর স্থানে রেখে দিন। তারপর পুজো করার পর সেটাকে তুলে নিয়ে আপনাদের লকারে রেখে দিন, অথবা এটি নারকেল মা লক্ষ্মীকে দিন, একাক্ষী নারিকেল, তারপর সেটিকে লাল কাপড়ে বেঁধে আলমারি বা লকারে রেখে দিন। দেখবেন মা লক্ষ্মীর আজ আশীর্বাদ প্রাপ্ত আপনারা হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অপ্রয়োজনীয় ব্যাপারে অহেতুক তর্ক বিতর্ক করে সময় যেন নষ্ট করবেন না। মনে রাখবেন, তর্কে কিন্তু বহুদূর, তর্ক করে পাওয়ার কিন্তু কিছু কিছুই নেই। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। অর্থ সংক্রান্ত কোনো মামলা যদি আদালতে থেকে থাকে, কোর্ট বা আদালত আপনার আপনাদের পক্ষেই ভার্ডিক্ট দিতে পারে, যা আপনাদের ক্ষেত্রে আর্থিক উপকারে আসবে। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে রোম্যান্টিক করে তোলার চেষ্টা করুন। আর যারা ওয়েব ডিজাইন ওয়েব ডিজাইনিংয়ের কাজ করেন বা ওয়েব ডেভেলপার আছেন বা যারা কোনো ইন্টারনেট ওরিয়েন্টেড কর্ম করেন, তাদের জন্য দিনটি কিন্তু রাজযোগের ন্যায় পরিলক্ষিত হবে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। সন্ধ্যাবেলার সময় গৃহে অতিথি সমাগম কিন্তু ঘটতেই পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও কিন্তু শক্তিশালী থাকছে, এ বিষয়ে সজাগ থাকুন।